ছাত্রলীগ সভাপতি সাদ্দাম হোসেন একসময় তারেক রহমানকে ঠাট্টা করে দেশে আসতে বলতো। সেই সাদ্দাম এখন নিজেই বিদেশে পলাতক। কোটা আন্দোলন দমাতে ওবায়দুল কাদের বলেছিলেন ছাত্রলীগই যথেষ্ট। সেই তিনিও এখন ভারতে পালিয়ে আছেন। সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত কোটা আন্দোলনকারীদের আসক্ত বলে তিরস্কার করেছিলেন, তাকে পালিয়ে যেতে হয়েছে। এছাড়া ছাত্রলীগের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি মাজহারুল কবির শয়ন, সাবেক প্রতিমন্ত্রী মুরাদ হাসান, পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদের অবস্থাও একই। একসময় তাদের রাজনৈতিক ঔদ্ধত্য ও দাম্ভিকতা থাকলেও এখন সেসব মাটিতে মিশে গেছে। নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন আওয়ামী লীগ আমলে ক্ষমতার দাপটে দেশের ছাত্র রাজনীতির একচ্ছত্র অধিপতি বনে গিয়েছিল। ছাত্রলীগের দাপটে সে সময় দাঁড়াতে পারত না ভিন্ন মতাদর্শের ছাত্র সংগঠনগুলো। সাদ্দাম হোসেনের বক্তৃতাতেও ফুটে উঠত ঔদ্ধত্য। 2023 সালে এক সমাবেশে তিনি বলেছিলেন, তারেক রহমানকে দেশে এনে বিচারের আওতায় আনুন, ছাত্রলীগ ঢাকা লন্ডনের টিকিটের ব্যবস্থা করে দেবে, তবুও আইনের শাসন বাস্তবায়ন করুন। এছাড়া তিরস্কার করে তিনি আরও বলেছিলেন, দেখা না দিলে বন্ধু কথা কইও না। সেই সাদ্দাম গণ অভ্যুত্থানের পর পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছে। এখন তিনি নিজের পলাতক সময়টাকে রাজনৈতিক জীবনের অংশ বলে অভিহিত করছে। ভিডিও বার্তার মাধ্যমে নিজ দলের কার্যক্রমে সরব হওয়ার চেষ্টা করছে। জুলাই আন্দোলনের মোড় ঘুরিয়ে দেয় 15ই জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে নারী শিক্ষার্থীদের উপর ছাত্রলীগের নারকীয় তাণ্ডব। সেদিন ছাত্রলীগের ঢাবি শাখার সভাপতি মাজহারুল কবির শয়ন বলেছিল, ছাত্রলীগ ফু দিলে 5 মিনিটও টিকবে না আন্দোলনকারীরা। সেই শয়নও এখন বিদেশে পলাতক। গণমাধ্যম সূত্রে জানা গেছে, তিনি বর্তমানে লন্ডনে অবস্থান করছেন। আওয়ামী লীগ ও ছাত্রলীগের একাধিক বিশ্বস্ত সূত্র জানিয়েছে, তিনি পূর্ব লন্ডনের বেকটনে বসবাস করছেন। শয়নের সঙ্গে ঢাবির বিভিন্ন হলের কয়েকজন নেতাকর্মীও যুক্তরাজ্যে রয়েছেন বলে জানা গেছে। প্রথম দিকে শেখ হাসিনার সঙ্গেই দেশ ছাড়ার চেষ্টা করেছিলেন শয়ন। একসঙ্গে বেরিয়ে যেতে না পারলেও পরবর্তীতে অন্য একটি পথে দেশ ত্যাগ করেন তিনি। তার সঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কয়েকটি হলের সভাপতি ও অন্যান্য ছাত্রলীগ নেতারাও দেশ ছাড়েন। ছাত্রনেতাদের থেকে কোনো অংশে কম ঔদ্ধত্য দেখাননি আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতারা। তাদের মধ্যে অন্যতম আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। জুলাই আন্দোলন চলাকালে আন্দোলনকারীদের দমাতে তিনি ছাত্রলীগকে লেলিয়ে দিয়েছেন বলে অভিযোগ আছে। তবে নিজের এক বক্তব্যে ওবায়দুল কাদের বলেছিলেন, তিনি দেশ ছেড়ে পালাবেন না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাড়ি গিয়ে উঠবেন। কিন্তু তিনি এখন পালিয়ে ভারতে অবস্থান করছেন। একই দশা সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাতের। কেউ কেউ মনে করেন এই আরাফাত আওয়ামী লীগের সুসময়ের কোকিল। সজীব ওয়াজেদ জয়ের সাথে ভালো সম্পর্ক থাকায় দলে তার শক্ত অবস্থান তৈরি হয়। কোটা আন্দোলনের সময় আন্দোলনকারী শিক্ষার্থীদের ও আখ্যা দিয়ে ব্যাপক বিতর্কিত ও সমালোচিত হয়েছিলেন আরাফাত। গণ অভ্যুত্থানের পর তার গ্রেফতার নিয়ে গুঞ্জন ছড়ালেও পরে জানা যায় তিনি গোপনে দেশ ত্যাগ করেছেন। সাবেক তথ্য প্রতিমন্ত্রী মুরাদ হাসানের কথা মনে আছে? ক্ষমতার দাপটে মুরাদ হাসান ছিলেন অত্যন্ত আগ্রাসী। তিনি তারেক জিয়াকে অকথ্য ভাষায় দিয়েছিলেন, দিতে চেয়েছেন। জিয়াউর রহমানকে বলেছিলেন, বেগম জিয়াকে বলেছিলেন। এছাড়া তারেক জিয়ার মেয়ে জাইমা রহমানকে নিয়েও অশ্লীল ও কুরুচিপূর্ণ মন্তব্য করতে দুইবার ভাবেননি। লাগাম ছাড়া ঘুড়ির মতো পরে সেই মুরাদ হাসানের ক্ষমতাটাও আর টেকে নেই। গণমাধ্যম সূত্রে জানা গেছে, 2024 সালের ৫ আগস্টের পর দেশে আত্মগোপনে ছিলেন মুরাদ হাসান। পরবর্তীতে বিপদ আঁচ করতে পেরে দ্রুতই গোপনে তিনি দেশ ছাড়েন। সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদকেও রাখতে হবে একই কাতারে। কথায় কথায় তিনি বিএনপি জামায়াতকে দোষ দিয়ে গণমাধ্যমে বক্তৃতা দিতেন। গণ অভ্যুত্থানের পর তার সুরটা নরম হয়। বিএনপিকে তিনি একাধিকবার ধন্যবাদ জানিয়েছেন। তবে দেশ থেকে তাকে পালাতে হয়েছে। হাসান মাহমুদ এখন বেলজিয়ামে আশ্রয় নিয়েছেন। এভাবেই আওয়ামী লীগের দাম্ভিক নেতারা এখন পালিয়ে বিভিন্ন জায়গায় বসবাস করছেন।